হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি বরফের পাহাড়ে ঘুরতে। দেখেন আমাদের কোম্পানির সামনে বরফ পড়ে সব সাদা হয়ে গেছে। আসলে এরকম দৃশ্যগুলো খুব ভালো লাগে আমার কাছে। আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো অনেক কথাই বললাম। আমরা এখন বাসে উঠবো। দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে চলে আসলাম। আমার বন্ধু সবার আগে উঠে গেল এবং সে উঠে একটা পিক নিল, আমাদের ফটোশ্যুট করলো। তো বাস জার্নি শেষ করে চলেই আসলাম অবশেষে আমাদের গন্তব্য স্থানে। এখানে এসে আমরা এখন বাস থেকে নামবো, নেমে হেঁটে হেঁটে পাহাড়ে যাব। তো পাহাড়ে উঠতে কিন্তু আসলে খুব কষ্ট। দেখেন আমরা যখন পাহাড়ে আসলাম, আমার এক বন্ধু উঠতেই পারতেছে না, সে বারবার পড়ে যাচ্ছে। তো এটা দেখে আমার কাছে খুব মজার মনে হচ্ছে। এখন তাকে একজন সাহায্য করতে গিয়ে সেও পড়ে যাচ্ছে, মানে জায়গাটা এত পিচ্ছিল। তো সে উঠেছে কিন্তু এখন নামতে পারতেছে না, খুব কষ্ট হচ্ছে তার জন্য। দেখুন সে কি বলে,
Oh my God,
তার এক্সপিরিয়েন্স থেকে আপনারা কি নিচ্ছেন সেটা আমাকে জানাবেন।
আল্লাহ কেন উঠছিলাম, আল্লাহ গো সবাই কাছে দশাই মহাপদ বান্দারা।
আসলে পাহাড়ের ভিউটা এত সুন্দর, দেখেন এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা কিরগিজস্তানে আছেন এখনো পাহাড়ে ঘুরতে আসেননি, সবাই পাহাড়ে ঘুরতে চলে আসবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, শেষে মজা আছে।
সো গাইজ, আমরা পাহাড়ে চলে আসলাম অবশেষে। পাহাড় কিন্তু খুব উঁচা। আমি জীবন কখনো সুন্দর দৃশ্য, আমি কি বলবো, আমি খুব মুগ্ধ হয়ে গেছি এত সুন্দর দৃশ্য দেখে। সো আপনারা যারা কিরগিজস্তানে আছেন এই মুহূর্তে ঘুরতে আসবেন পাহাড়ে। পাহাড়ের ভিউটা খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এখান থেকে শহরটাকে কত সুন্দর দেখা যাচ্ছে।
ওয়াও, ও মাই গড।
যাই ব্লগটা দেখতে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। পাহাড়ে ঘুরতে আমি কিরগিজস্তানে আসছি গত এক বছর হয়েছে, কিন্তু আমি এখনো পাহাড়ে ঘুরতে আসিনি, এইমাত্র আসলাম। তো আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এখনকার পাহাড়গুলো খুব সুন্দর। বিশেষ করে বরফের সিজন, বরফ পড়তেছে, বরফ জমা হয়ে আছে। এখানে আপনার নিচে কম করে 1 মিটার পর্যন্ত বরফ জমা আছে। যাই হোক, যারা না আসবেন তারা দেখতে পারবেন না এটা কেমন। সবাই আসবেন ঘোরার জন্য। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।